জীবন কখন কোথায় গিয়ে থমকে যায় তা হয়তো কেউই বলতে পারে না। তবে ভাগ্যের নির্মম পরিহাস কখনো কখনো বাধ্য করে পৃথিবীর সবচেয়ে কঠিন অভিজ্ঞতার সম্মুখীন হতে। জীবনের পড়ন্ত বেলা, যেখানে থাকার কথা শান্তি আর সুখ, সেখানে নিয়তির কঠিন বাস্তবতায় মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরছেন এক বৃদ্ধ দম্পতি। রাজধানীর চাংখারপুল চৌরাস্তার ব্যস্ত নাজিমুদ্দিন রোড, ভোরের আলো ফুটতেই ধরা পড়ে হৃদয় কাঁপানো এক দৃশ্য। তীব্র শীতে সবার গায়ে মোটা কাপড়, কিন্তু বৃদ্ধের গায়ে শুধু একটি সাধারণ পাঞ্জাবি আর লুঙ্গি। পাশে বোরখা পরিহিতা স্ত্রী শক্ত করে ধরে রেখেছেন স্বামীর হাত। সামান্য একটু সাহায্যের আশায় হাত বাড়িয়েছেন মানুষের কাছে, আর নীরবে লজ্জায় চোখের জল মুছছেন হাত দিয়ে।
আকিজ নিয়ে এলো বিশ্বমানের বেবি ডায়পার মাম্মাম। কটনি সফট ম্যাটেরিয়াল বাবুকে দেবে র্যাশ ফ্রি সুপার কমফর্ট।
সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায় মানুষের কাছে একটু সাহায্যের আবেদন করছেন তারা। কে এরা, ঠিকানা কি, কিংবা তাদের সন্তানেরা কোথায়, উত্তর কেউ জানে না। কিন্তু ফুটেজটি ছড়িয়ে পড়তেই নেটিজেনদের হৃদয় হাহাকার করে ওঠে। কেউ লিখছেন, দেখে মনে হচ্ছে ভালো পরিবারের মানুষ, তবে এই দৃশ্যে খুব কষ্ট লাগছে। কেউ বলছেন, আমরা যদি আশেপাশের মানুষদের দিকে একটু হাত বাড়াই তবে কারো হয়তো এমনভাবে দাঁড়াতে হতো না। আরও অনেকে মন্তব্য করেন, যদি সামর্থ্যবানরা নিয়মিত জাকাত সাদকা দিতেন তাহলে সমাজে অভাবের চিত্র এমন হতো না। এই দৃশ্য শুধু করুণার কথা বলে না, বলে আমাদের দায়িত্বহীনতার গল্প, যেখানে অসহায় মানুষগুলো শেষ আশ্রয় খুঁজে ফেরে মানুষের দোরগোড়ায়। অবেলায় এসে জীবনের এমন লড়াই কেবল প্রশ্ন ছুড়ে দেয় আমাদের মুখোমুখি। সমাজ যদি একটু কাছে আসতো তাহলে কি সত্যিই এই বৃদ্ধ দম্পতিকে এভাবে দাঁড়িয়ে থাকতে হতো? Waliul Hasanat, Jugantor news.